সত্যের পথে চলি নাকি সত্যের অন্যদিকে চলি, এবং নিষ্ঠা আদর্শের পথে চলি নাকি অন্যায়ের পথে চলি, একবার চিন্তা করেন, একটু ভাবেন গাজীপুরের মানুষ, ইনশাআল্লাহ আল্লাহর পরিচয় পাওয়া পাইয়া যাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। এই যে আমি চন্দ্র এবং সূর্যকে যেই যেই কক্ষপথে চলার জন্য আদেশ করেছিলাম, সেই সেই কক্ষপথে তারা নিজেদের যতদিন পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আদেশ না করব ততদিন পর্যন্ত তারা সেই পথ দিয়ে চলতে থাকবে, কোনোদিন অন্যদিকে যাবে না। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আর প্রত্যেকটা সৃষ্টিজীবী আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করে। আপনি আমাকে ইবাদত করার জন্য আল্লাহ বানাই নাই, তাসবিহ পাঠ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানাই নাই, পাঠ করার জন্য বানাইতো আল্লাহ রাব্বুল আলামিন। এই যে কত প্রাণী ছিল সমস্ত প্রাণীগুলাই আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ পাঠ করতেছে, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন ওয়া আয়াতুল লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলক। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য আরেকটা নিদর্শন দিলাম, একটু খেয়াল কর। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বারবার বোঝানোর জন্য চেষ্টা করছেন, বান্দা খালি পিঠ মুচড়াই, বান্দা খালি আল্লাহর নিয়ামত থেকে দূরে সরে যেতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, এ বান্দা শোন, আরেকটু শোন, তোকে আরেকটা জিনিস দিলাম। কি দিলাম? বান্দাকে আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ওয়া আয়াতুল লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য একটা ব্যবস্থা করলাম, তুই যখন কোথাও যাওয়ার জন্য যখন ভ্রমণ করা শুরু করবি, তোর যে সামানাগুলো আছে, তোর যে খাবার দাবার আছে, তোর যে বিডিং পাতিগুলো আছে, তুই তো মুসাফির মানুষ, এই দুনিয়ার জমিনের ভিতরে এক জায়গা থেকে আরেক জায়গা সফর করবি। সফর করার সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর যে সফরের সামানাগুলো আছে, এই সফরের সামানাগুলা বহন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য চতুষ্পদ জন্তুগুলাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য সুন্দর করে বানাইয়া দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য চতুষ্পদ জন্তুগুলা কি পরিমাণে সহযোগিতা করে, ঠিক কিনা? এই চতুষ্পদ জন্তুগুলা যখন ঘোড়া দেখেন আমাদের সাওয়ারির সমস্ত জিনিসগুলা বহন করে, গাধা আমাদের সমস্ত সাওয়ারির জিনিসগুলা সামানাগুলাকে বহন করে, আবার হাতি আমাদের সব কিছু বহন করে, গাধা আমাদের সমস্ত আমাদের চলার পথে চিজ ও আসবাবগুলাকে বহন করে।
আল্লাহ বলেন, বান্দা তোর কষ্ট হবে আমি আমি চাই না, বরং ওই তোর কষ্ট যেন দূর হয়ে যায় সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন চতুষ্পদ জন্তুকে তোর খাদেম বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন চতুষ্পদ জন্তু তোর খাদেম বানাইয়া দিলাম। এখন তো একটু তাকান, এটা আর একটু ডেভেলপ হচ্ছে। হামল না অর্থ যদি বহন করা হয়ে থাকে, এই শব্দের একটা যদি আমি এখন তাফসীর করতে যাই, এই তাফসীরের ভিতরে দিয়ে বের হবে আমাদের মোটরসাইকেল, ঠিক কিনা? এই তাফসীরের ভিতরে বের হয়ে আসবে আমাদের প্রাইভেট কার, ঠিক কিনা? এই তাফসীরের ভিতরে বের হয়ে আসবে আমাদের বা যত রকমের যানবাহন আছে, এমন রকেট, বিমান, যত রকমের এই যত রকমের জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে বানাইলেন, সবগুলো আমাদের বহন করার জন্য বানাইলেন। হামালনা অর্থই হলো বহন করা, আমাদের বহন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বানাইলেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, বান্দা আবারও এখন আল্লাহর কথা মানতে চায় না, একটু পাশা ঘুরাইতেছে। আল্লাহ বলেন, এ বান্দা দুনিয়ার জমিনে যে কি আমার কথা একবার বুঝছ না? আল্লাহ বলেন, তার শনিবার তোকে স্থলপথে বুঝাইলাম, বুঝস না, এবার একটু জলপথে আয়, জলপথ বুঝেননি। ফিল ফুলকিল মাশহুন, একটু জলপথে আয়। জলদস্যুদের অবস্থা কি দেখছেন? জলপথে যখন বান্দা চলে আসে, মাছ মারার যখন মাছ মারার যখন ওই যে জাতীয় মাছ, কি মাছ আপনাদের জাতীয় কি মাছ খাইতে মজা লাগে না? চোদ্দশো টাকা কেজি, ঠিক কিনা? কিনা সৌভাগ্য হয় না, মানুষের বাদ দাওয়াত দিলে খায়, ঠিক কিনা? আজকেও দাওয়াত খাইছি। হুজুরের খাওয়ার কত আইটেম নিয়ে, কত খাওয়া নিয়ে, কিনা খাওয়ার লাগে না। হুজুরের বেতন কম। আল্লাহকে বান্দা তোকে আমি খাওয়াবো, আমি আল্লাহ খাওয়াবো, তোকে কোরআন দিয়েছি আমি, আলেম বানিয়েছি তোকে আমি, নবী ওয়ারিস বানিয়েছি তোকে আমি, এই দুনিয়াতে তোকে সম্মান দিয়েছি আমি, তোর খাবারের কি রুটিন আমি দেবো আমি, তোর চিন্তা করতে হবে না। সকালবেলা ফজর নামাজ পড়ে ঘুমালি, জুমার নামাজ পড়ালাম, জুমার নামাজের পরে খাবার রেডি, কল্পনা করতে হয় না, ঠিক কিনা? বান্দা তোকে বানাইলাম আমি, রিজিক দিলাম আমি, তোর চিন্তা করতে হবে না, তোর রিজিক আমি এমনি খাওয়াবো। আলহামদুলিল্লাহ বলেন না। আরে আমার কথা বললাম, ফজর নামাজ পড়ে ঘুমাইলাম, জোহর নামাজ পড়ে জুমার নামাজ পড়ে দাওয়াত খেয়ে আপনাদের মাঠে চলে আসলাম। কত খাবো? রাত্রে আরেক দাওয়াত, এরপর দিন প্রতিদিন দাওয়াত না খাইতে এখন মানুষ গুসা হয়, গুসা হয়। আল্লাহ বলে, বান্দা তোকে আমি খাওয়াবো। ওইবার থেকে ইলিশ মাছ মারার জন্য সমুদ্রের ভিতরে মানুষ যায় কি যায় না? হঠাৎ করে যখন সমুদ্রের ভিতরে পানিগুলো উত্তাল তরঙ্গের ভিতরে সমুদ্রের ভিতরে উত্তাল হয়ে যায়, আমার আল্লাহ বলেন, সেখান থেকেও আমি আল্লাহ তোকে বাঁচাইয়া নিই। সুবহানাল্লাহ বলতেন না?
মুহতারাম হাজিরিন, তাফসীরুল কোরআন মাহফিল, সেজন্য তাফসীর থেকে কোরআন থেকে কথা বলছি, বাইরে যাচ্ছি না, কোন ঘটনাও বলছি না, বলবো ইনশাআল্লাহ হাদিস থেকে কিছু কথা। সময় তো কম, আব্দুল্লাহ সোহাইলি ভাই আমাকে দিয়েছেন, ভাই তাফসীর করেন। তাফসীর মাহফিলে যদি তাফসীর না করা হয় সেই তাফসীর মাহফিলের আহমিয়ত আজমিয়ত থাকে না। আজকে আমাদের তাফসীর মাহফিল গুলা গল্প আর কিচ্ছা, দান আর গান, নাচ আর বাজ দিয়ে এখন এই মঞ্চ ভরে গিয়েছে। এই কোরআনের হক কথাগুলা যখন আমাদের বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য এই কোরআনের মাহফিল গুলাতে বাতিলদের এখন চর্ম চক্ষু পড়ে গিয়েছে, রক্ত চক্ষু আমাদের দিকে এখন পড়েছে। সেই চক্ষুকে আবার তাদের ফিরিয়ে দেওয়ার জন্য কোরআনের সঠিক কথাগুলো বলে তাফসীরের মাধ্যমে মুখ দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, এবার আসেন না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি সুন্দর করে আরো শোনাচ্ছি, শুনেন না। আল্লাহ রাব্বুল বলেন, মুআয়াতুল লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। বান্দারে, মানুষ যখন সমুদ্র পথে চলাফেরা করে, জাহাজ নিয়ে যখন এক দেশ থেকে অন্য দেশে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই জাহাজটাকে সমুদ্রের উত্তাল তরঙ্গমালা থেকে কেমন ভাবে আমি আল্লাহ হেফাজত করি। সেখানে কোনো বাঁচাইবার মালিক নাই। সমুদ্রের ভিতরে এই জাহাজটা ডুবে পানির তলদেশে অত্যন্ত গহন দেশে চলে যাইত, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরত দ্বারা ওই সমুদ্রের ভিতরে, ওই সাগরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে তাদের গন্তব্যে পৌঁছাইয়া দেই। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহর ভিতরে পরে বলতেছেন, জায়গায় কি বলতেছেন? ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। ওয়া খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। বান্দারে, তোকে তো আমি একটার কথা বললাম, আমি একটার কথা শুধু এখানে বললাম না। ওয়া খালাকনা, আমি এরকম একটা দুইটা নয়, শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন পরিমাণে তোর জন্য সৃষ্টি করলাম। আমার আল্লাহ বলেন মিন মিসলিহি, এর মতো আরো শত শত কোটি কোটি গুণ আমি আল্লাহ এমন উদাহরণ দিয়ে দিয়েছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত তুই যদি গুনতে গুনতে তোর জীবন শেষ করে দিস, তারপরেও আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত তুই কোনোদিন গুনে শেষ করতে পারবি না। আল্লাহ এবার বলেন, ওয়া ইন শা'নু গুরিকাহুম ফালা লাহুম ওয়া লা হুম ইউনকাযুন। বান্দা, এই যে তুই যে সমুদ্রের ভিতরে গেছিলে, সেখানে ইচ্ছা করলে আমি আল্লাহ তোকে ওই সমুদ্রের ভিতরে ডুবাইয়া মারতে পারতাম, কিন্তু আমি আল্লাহ সমুদ্রের ভিতরে তোকে ডুবাইয়া মারি নাই। এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জন্য একটা সুন্দর উপমা রেখে দিলাম। মুহতারাম হাজির, ওয়ালা হুম ইয়ানজুরুন। বান্দা, তারপরে কি তুই দেখোস না? তোর কি একটু উপলব্ধি হয় না, বুঝে আসে না? আল্লাহ তাআলা তারপরে বলেন, ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। এটা আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ তোর জন্য দয়ার সাগর। এই জন্য আমি আল্লাহ রহমান এবং রহিমের কারণে আমি আল্লাহ তোর জন্য রহমত দিয়ে এটাকে আমি আল্লাহ তোকে তোর গন্তব্যে পৌঁছে দিই। সুবহানাল্লাহ বলতেন না? وَإِذَا قِيلَ لَهُمْ اتَّقُوا مَا بَيْنَ أَيْدِيكُمْ وَمَا خَلْفَكُمْ لَعَلَّكُمْ تُرْحَمُونَ। وَإِذَا قِيلَ لَهُمْ, আবার যখন ওই মানুষদেরকে বলা হয়, ইত্তাকু, তোমরা কি করো, পরেজ থাকো, বাইনা আইদিকুম ওয়া খালফাকুম, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য ফাহিশা কাজ যেগুলো রেখে দিয়েছেন, তোমাদের ডাইনে বামে সামনে পিছনে যত অন্যায় অপকর্ম পাপাচার আছে, এই সমস্ত অন্যায় অপচার আর পাপাকর্ম থেকে যখন আল্লাহ বলে বান্দা তুই বিরত থাক, এইগুলাই যাইস না, নোংরামি কাজের ভিতরে যাইস না, তখন বান্দা বলে আল্লাহ এই তো গেলাম আর করবো না, একবার দুইবার করে করে যখন বান্দা যখন নিজের জীবনকে একবারে বিপন্ন বিপন্ন করে দেয়, নিষ্পন্ন করে দেয়, নিজের যখন অস্তিত্বকে একবারে হারিয়ে ফেলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দারে তোকে আমি বারবার বলছিলাম, তোকে আমি একবার দুইবার নয় বহুতবার তোকে আমি নজর দেখাইছিলাম, তোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিদর্শন দেখাইছিলাম, এই নিদর্শনগুলার পাওয়ার পরেও তুই আমি আল্লাহর পথে ফিরে আসস নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য অপেক্ষায় থাকে মৃত্যু পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ওয়েট করতে থাকে। ওই বান্দা যখন একবার ফিরে আসে আর ডাক দিয়ে বলে, আল্লাহ জীবনে যা যত কিছু করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও। আরশের মালিক ডাক দিয়ে বলে, বান্দারে তোর এই কথা জবান দিয়ে বলতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর এই কথাগুলোকে মাফ করে দিয়ে তোর জীবনটাকে পরিপূর্ণ করতে এবং তোর গুনাহগুলোকে মাফ করতে আমার সেকেন্ড লাগে না। আল্লাহ বলেন অন্য আয়াতের ভিতরে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে একটা অপশন দিলেন, বান্দারে দুনিয়ার জমিনের ভিতরে যত মানুষ আছেন সমস্ত মানুষদেরকে একদিকে করে ফেললাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা মানুষদেরকে একদিকে করলাম, সেটা কেনা? ইন্নাল্লাযীনা আমানু, যে সমস্ত মানুষগুলা দুনিয়ার জমিনের ভিতরে ঈমান আনছে, ওই সমস্ত মানুষগুলা যখন দুনিয়ার জমিনের ভিতরে ঈমান আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে ঈমান থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর জিন্দেগি যত অপরাধ করছস তওবা করার কারণে আমি আল্লাহ মাফ করে দেই। ঈমান আনার কারণে জান্নাত দিব আল্লাহ বললেন, কিন্তু জান্নাত দিলেই তো হবে না, জান্নাতের তো স্থান আছে, মাকাম আছে, জায়গা আছে, আপনার বাড়ি নাই, ঘর নাই, এই জায়গা আপনি বাসস্থান না বানাইতে পারলে কি আপনার দাম আছে? এখন আল্লাহ বলে জান্নাত তোকে দিলাম, জান্নাতের জায়গা তোকে দিলাম, তো জান্নাতের জায়গা নিলেই জান্নাতের ভিতরে বাড়ি বানাতে হবে না? আল্লাহ বলেন কেমনে বাড়ি বানাবি, জান্নাতে বাড়ি কেমনে বানাবে? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যে সমস্ত মানুষগুলা ঈমান আনলো এবং নেক কাজ করলো, ওই সমস্ত মানুষগুলা দুনিয়ায় চলতে ফিরতে যত জায়গায় যাবে সব নেক কাজগুলাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করার পরে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন, জান্নাতে তার মাকাম বাড়াবেন। হুজুর তাহলে চলতে ফিরতে এত ইবাদত বন্দেগী আমরা করতে পারতাম। হাজিরিন, এবার মূল কথায় আসি। এত ইবাদত বন্দেগী সংক্ষিপ্ত আকারে বলে দেই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি আমাদের খাবার খাইতে বলছেন এমনি খাবার খাবো, এটাই ইবাদত। আল্লাহর নবী যেমনি ঘুমাইতে বলছেন এমনি ঘুমাবো, এটাই ইবাদত। আল্লাহ নবী বলছেন ডান কাতে ঘুমাও, এটাই তোমার জন্য ইবাদত। আল্লাহ নবী বলছেন তোমরা হালাল খাবার খাও, এটাই খেলাম, এটাই আমার জন্য ইবাদত। আল্লাহ নবী বলছেন পানি তুমি তিন ঢোকে পানি খাও, ডান হাত দিয়ে পানি খাও।